শ্রমিক সংগঠনগুলো আজকে কেন বাংলাদেশে গড়ে উঠেছে? গড়ে ওঠার কারণ হলো রাস্তায় চাঁদাবাজি। আজকে অনেকে ঢাক ঢোল বাদ্যযন্ত্র পিটিয়ে আজকে আনন্দ করছে। আজকে কি আনন্দের দিন? আনন্দের দিন। কারাই আনন্দ করছে? যে ব্যানারে আমরা ছবি দেখছি শাহজাহান খান এবং আওয়ামী লীগের আরো যারা শ্রমিক নেতা রয়েছে, মন্টু ভাই তিনি রিক্সা চালান, তিনি বললেন আমরা যখন রিক্সা নিয়ে রাস্তায় যাই আমাদের পাম্প ছেড়ে দেওয়া হয়, আমাদের রিক্সা কেড়ে নেওয়া হয়। যারা রাজপথে নেমেছেন, যদি আপনারা এভাবে সবসময় আপনাদের অধিকারের দাবিতে রাজপথে সোচ্চার থাকেন, তাহলে কখনোই এইভাবে মাফিয়াতন্ত্র বাংলাদেশে কায়েম হয় না। যেভাবে শ্রমিকদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, শ্রমিক হত্যার বিচার আজকের বাংলাদেশে হয় না। ফরিদপুরে দুজন শ্রমিককে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, কোন বিচার হয়েছে বন্ধুগণ? আওয়ামী লীগের চেন্ডা পান্ডারা গুন্ডারা তারা হত্যা করেছে আওয়ামী লীগের চেয়ারম্যানের নেতৃত্বে এবং ইউপি সদস্য সে আওয়ামী লীগার। এই আওয়ামী লীগাররা মিলে আজকে শ্রমিকদেরকে নির্যাতন করছে, নিপীড়ন করছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। প্রশাসন কি বলেছে? ফরিদপুরের ফরিদপুরের প্রশাসন তারা বলেছে এই শ্রমিক ভাইরা তারা মন্দিরে আগুন দেয় নাই। স্পষ্টভাবে তারা বলেছে আমাদের কাছে এমন কোন তথ্য নাই বা ওই এলাকার মানুষ তারা তথ্য প্রমাণ দিতে পারে নাই যে শ্রমিকরা ওই মন্দিরে আগুন দিয়েছে। তাহলে কেন তাদেরকে একটি রুমের ভিতরে, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন কিভাবে তাদেরকে চোখ বাঁধা হয়েছে, পা বাঁধা হয়েছে, হাত বাঁধা হয়েছে, কিভাবে রড দিয়ে লাঠি দিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা, এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু ওই আওয়ামী লীগের চেয়ারম্যান, যিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং মন্ত্রী, এই দামি সরকারের মন্ত্রী আব্দুর রহমান তার ডান হাত হিসেবে সবার কাছে পরিচিত। এক সপ্তাহ পরে পুলিশের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে ধরিয়ে দিন, ধরিয়ে দিলে এক লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। তার মানে কি? তার মানে তাদেরকে ওই দাদাবাবুদের দেশে ভারতে পালিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছে। আজকে এইভাবে শ্রমিকদেরকে হত্যা করে, দুজন শ্রমিকদেরকে নির্মমভাবে রক্তাক্ত করে এবং এই ধরনের একটি এই ধরনের একটি পিশাচ কর্মকাণ্ড ঘটিয়ে কোনো বিচার করা হচ্ছে না। আমাদের সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য নাই, প্রধানমন্ত্রী কিছু বলেন নাই। কিভাবে বলবে? কারণ মন্দিরে আগুন দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনায় সরকারের মন্ত্রীরা মুখে কুলুপ এঁটেছে। শ্রমিক অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা এখানে সমাবেশ করেছিলাম, আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। দুঃখের সাথে বলতে হয়, এই ঘটনায় আমরা শ্রমিক সংগঠনগুলোকে রাজপথে দেখি নাই।
আজকে অনেকে ঢাক ঢোল বাদ্যযন্ত্র পিটিয়ে আজকে আনন্দ করছে। আজকে কি আনন্দের দিন? আনন্দের দিন। তারাই আনন্দ করছে। যে ব্যানারে আমরা ছবি দেখছি শাহজাহান খান এবং আওয়ামী লীগের আরো যারা শ্রমিক নেতা রয়েছে, এখানে একজন শ্রমিক বক্তব্য রাখলেন, তিনি পরিবহন শ্রমিক। তিনি কি বললেন? তিনি বললেন তার সন্তান অসুস্থ, কুর্মিটোলা হসপিটালে ভর্তি হয়েছিলেন, চিকিৎসা পান নাই, তিন লাখ টাকা লাগবে। কোন শ্রমিক ইউনিট, শ্রমিক সংগঠন তাকে সহযোগিতা করে নাই। তাহলে এই শ্রমিক ইউনিটগুলো বা শ্রমিক সংগঠনগুলো আজকে কেন বাংলাদেশে গড়ে উঠেছে? গড়ে ওঠার কারণ হলো রাস্তায় চাঁদাবাজি। আমি দেখলাম এই যে রাস্তায় প্রায় কয়েকশো অটোরিকশা অটোরিকশা শ্রমিক রাস্তায় নেমেছে। তাদের অটোরিকশায় যে ব্যানার ফেস্টুন, সেখানে লেখা যে শ্রমিক হত্যা বন্ধ করো, চাঁদাবাজি বন্ধ করো, অটোরিকশা তাদের কাছ থেকে যে চাঁদাবাজি পুলিশ করে, এই পুলিশের দৌরাত্ম্য চাঁদাবাজি বন্ধ করো। এখানে আরেকজন শ্রমিক বক্তব্য রাখলেন, আমাদের মন্টু ভাই, তিনি রিক্সা চালান। তিনি বললেন, আমরা যখন রিক্সা নিয়ে রাস্তায় যাই, আমাদের পাম্প ছেড়ে দেওয়া হয়, আমাদের রিক্সা কেড়ে নেওয়া হয়। আমি নিজে দেখেছি, গত পরশুদিন আমি মিরপুরে এম আর খান মেডিকেলে আমার ছেলে সন্তানকে নিয়ে চিকিৎসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমার সামনে আমি রিক্সা থেকে নামলাম, পাশে আরেকটি রিক্সা নামলো, সেখানে একজন প্যাসেঞ্জার, ওই রিক্সা চালকের রিক্সা তালা মেরে দেওয়া হলো এবং যে যাত্রী ছিল তাকে একজন ট্রাফিক পুলিশ গালি দিল আমার সামনে। আমি নামার সাথে সাথে এই ঘটনা। তো রিক্সা যখন তালা দিল, আমি তখন ওই সার্জেন্টের কাছে গেলাম, আমি বললাম, ভাই রিক্সাটা এইভাবে কেন তালা দিলেন, তার কি অপরাধ? আমি তো দেখলাম যে তিনি মাত্র এখানে আসলেন। তিনি আমাকে বলেন যে আপনি এই বিষয়ে কথা বলেন না। আমি বললাম, কেন বলবো না ভাই, একজন রিক্সা চালক, আপনি কি তার রিক্সা এইভাবে তালা মেরে রাখতে পারেন? আজকে দেখেন বাংলাদেশে প্রতিবাদ নাই, ওইখানে অসংখ্য মানুষ, আমি দেখলাম কেউ প্রতিবাদ করলো না। আমাকে বরং বলে যে ভাই পুলিশের সাথে কথা বলে লাভ নাই, ওরা মানুষ ভালো না।